আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রুগীটি দেখছেন তিনি মূলত কেলয়েডের সমস্যা নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার ঘাড়ের পেছনের অংশে একটি মাংসপিণ্ডের মতো রয়েছে, একেবারে শক্ত মাংসপিণ্ডের মতো রয়েছে। দেখতে পাচ্ছেন এই শক্ত অংশটি ওনার অনেক বেশি শক্ত ছিল আর অনেক বড় ছিল। আমরা ওনাকে ইন্টারন্যাশনাল থেরাপির চিকিৎসা দিচ্ছি এবং ওনার আশেপাশে দেখেন ছোট ছোট একনির মতো রয়েছে, যা আমরা একনি ক্যালোয়েডালিস নাকাই বলে থাকি, যা শক্ত শক্ত দেখতে পাচ্ছেন এই অংশগুলো এবং হচ্ছে কেলয়েডের মতো মনে হচ্ছে এবং ছোট ছোট, এবং এই অংশটা অনেক বড় হয়ে গিয়েছে। এই কেলয়েডের চিকিৎসা আমরা মূলত ইনজেকশন করছি, ইন্টারন্যাশনাল থেরাপি। দেখতে পাচ্ছেন এই যে ইনজেকশন করছি, যখন প্রথমবার আমরা করেছিলাম অনেকটাই বড় ছিল এবং হচ্ছে অনেক শক্ত ছিল, একেবারে সুই ঢুকানো যাচ্ছিল না। এখন একেবারে খুব সুন্দরভাবে কিন্তু ওনার সুই ঢোকানো যাচ্ছে এবং হচ্ছে ওষুধটাও খুব সুন্দরভাবেই যাচ্ছে, কারণ তখন অনেক বেশি শক্ত ছিল। শুনবো ওনার মুখ থেকে, এই সমস্যাটা কতদিন ধরে আপনার?
বারো বছর।
বারো বছর।
জি।
এবং তাতে এই যখন আপনি প্রথম এসেছিলেন আমাদের এখানে তখন তো আরো একটু বড় ছিল, তাই না?
বড় ছিল, টাইট ছিল।
এবং অনেক শক্ত ছিল, সেটা এখন অনেকটা নরম হয়ে এসেছে তো, এবং ছোট হয়ে এসেছে, তাই না?
জি।
হচ্ছে আলহামদুলিল্লাহ, যেটা এই যে বারো বছর এই সমস্যাটি নিয়ে তিনি ভুগছিলেন সেটি আলহামদুলিল্লাহ চিকিৎসা চলছে এবং হচ্ছে ইন্টারন্যাশনাল থেরাপি করছি।
ইনশা এখনো ছোট হয়েছে।
যারা এই ধরন এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন তারা সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই কেলয়েডের সমস্যাগুলো কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা ওনাকে ইনজেকশন দিচ্ছি এবং প্রথম যখন আসছিলেন এটার ভিতর থেকে একবার একটা দুর্গন্ধ বের হচ্ছিল, তাই না? যখন ইনজেকশন করছিলাম, এখন তার সেটাও বের হচ্ছে না, খুবই ভালো ইমপ্রুভমেন্ট এসেছে।
জি। না।
প্রিয় দর্শক, এই কেলয়েডের সমস্যা আপনার শরীরে বিভিন্ন অংশে হতে পারে, ঘাড়ে হতে পারে, বুকে হতে পারে বিশেষ করে, এবং শরীরে যে কোনো অংশে কিন্তু হতে পারে। এই সমস্যার ক্ষেত্রে যদি আমরা ইনজেকশন করি, ইন্টারন্যাশনাল থেরাপি করি, তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। একদল প্রতারক চক্র আমার এই ভিডিওগুলো ব্যবহার করে আমার নাম এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।